Welcome to Sonamukhi. আমাকে বলুন, সোনামুখীতে কি শাড়ি তৈরি হয়?
দেখুন, প্রথমেই বলতে গেলে আমাকে বলতে হয়, মানে বিষ্ণুপুরি সিল্ক যেটা বিষ্ণুপুর থেকে বিক্রি করা হয়, অ্যাকচুয়ালি সেটা কিন্তু বিষ্ণুপুরি সিল্ক না, ওটা অ্যাকচুয়ালি সোনামুখী সিল্ক।
হ্যাঁ, আচ্ছা, শাড়িগুলো মেনলি যে জায়গাটায় তৈরি হয় সেটা হচ্ছে ঘূর্ণি কার্তিকতলা কৃষ্ণ বাজার। প্রপার মিলের থিওরিতে ফিরে এলাম, রাইট? মানে আউটডোরে কোথাও বেড়াতে গেলে একটা ঠিকঠাক খাবার আপনার লাগে।
এই
মা ছিন্নমস্তা, নিউ মা ছিন্নমস্তা মিষ্টান্ন ভান্ডার, যেটা রথতলা বাজারে অবস্থিত। সোনামুখীর বড়িমন্ডা ভীষণ বিখ্যাত, মানে এটা এখানেই পাওয়া যায়। এটা হচ্ছে সোনামুখীর ছানার পায়েস। এখন আমরা বসে আছি বাবা মনোহর দাসের সমাধিস্থলে।
এখানকার জীবনধারাটা আরো বেশি করে বোঝার সুযোগ হলো গদাশিবের মেলায় ঘুরতে গিয়ে। কুমোরপাড়া ঘরোয়া মেলা বেশ প্রাচীন। মেলার মূল আকর্ষণ ক্ষুদে শিল্পীদের হাতে তৈরি জিনিস আর রকমারি খাবার।
এটা নীলকুঠি, মানে এক্স্যাক্টলি 1800 সাল নাগাদ এই নীলকুঠিটা তৈরি হয়েছিল।
যেখানে নীল চাষ হতো।
মা স্বর্ণময়ী বা স্বর্ণমুখীর মন্দির আজও স্বমহিমায় বিরাজমান। মা মাইতকালী মন্দির, এই মন্দির খুব গুরুত্বপূর্ণ একটা আস্থা এবং ভক্তির জায়গা।
সকাল থেকে ঘুরে প্রচন্ড খিদে পেয়ে গেছে।
যদি এইরকম একটা মহাভোজ সাজানো থাকে, খিদে তোর কেন, সবার পাবে। আমি এখন বসে আছি সোনামুখীর রপটগঞ্জে কমলাকান্ত হিন্দু হোটেলে। কেউ যদি ভাজা মাছ উল্টে খেতে না জানেন, তার দায় আমাদের নয়।